নিয়তি চোখ মেলে তাকিয়ে দেখে সারা রুমের বাইরে রকমারি ফুল দিয়ে ভর্তি। রুমের মাঝে দুটা নিউ ফ্রিজ। নিয়তি চকিত হয়।
এসব কি? রুম ফল দিয়ে ভর্তি কেন?
নির্বন নিয়তির পাশে বসে
এসব কিছুই না, তুমি সব সময় ফল খাবে। আমি তোমার বা আমাদের বেবির কোনো রকম ক্ষতি হতে দেবো না।
কিন্তু আমি এত ফল কিভাবে খাবো?
তোমাকে খেতেই হবে। তোমার স্বাস্থ্যের সাথে আমাদের সন্তানেরও খেয়াল রাখ তোমাকে রাখতে হবে। আমি ডক্টরের সাথে কথা বলে জানতে পারি তুমি রক্তশূন্যতায় ভুগছো। তোমাকে আমি কিছুতেই অসুস্থ হতে দেবো না।
কিন্তু এসবের কোনো দরকার নেই।
কোনো কথা নয়, আমি যা করতে বলবো আজ থেকে তাই করতে হবে। আমার কথা মতো তোমাকে চলতে হবে। আমি দিনকে রাত বললে রাতই হবে।
কি আমার মহাগুরু এসছেন, তার কথা মতো নিয়তি চলবে। নিয়তি কারোর কথা মতো চলে না।
নির্বন নিয়তিকে গাল টুপ করে একটা লাভ বাইট দেয়।
তোমার মাথা থেকে বাজে চিন্তা ছেড়ে ফেলে দাও। এখন তোমাকে কিছু চিন্তা করতে হবে না।
আপনি আমার বেবিকে অ্যাবর্শনের জন্য কোনো পরিকল্পনা করছেন না?
আমাকে দেখে তোমার তাই মনে হয়? আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না।
আমাকে কথা দিন, আমাদের সন্তানকে আপনি কখনো অবহেলা করবেন না। যদি আমি কোনোদিন এই পৃথিবীতে না থাকি।
নিয়তির কথা নির্বনের বুকের তীরের মতো লাগে। নির্বন কাঁপা কাঁপা ভাঙা গলায় বলে ওঠে।
আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না। আমি থাকতে তোমাকে স্বয়ং যমরাজও আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিতে পারবেন না। আমি তোমার ঢাল হয়ে থাকবো।
আর আমাদের সন্তান, আমি কখনো আমার সন্তানের গায়ে ফুলের টোকা পড়তে দিব না। নিজের জীবন উৎসর্গ করে হলেও আমি আমার সন্তানকে বাঁচিয়ে রাখবো।
আমি তোমাকে কথা দিচ্ছি, কেউ তোমাকে অ্যাবর্শনের জন্য জোর করবে না। আমি আমার সন্তানের কোনো ক্ষতি হতে দেবো না। প্লিজ সুইটহার্ট, এবার একটু হাসো।
নির্বন নিয়তির সব দায়িত্ব নিয়ে নিজে হাতে খাইয়ে দেয়। নিয়তির দেখাশোনা করার জন্য আলাদাভাবে দুইটা নার্স রেখে দিয়েছেন। নিয়তির প্রায় প্রতি দশ দিন পর পর চেক আপ করেন। নিয়তি এখন আগের থেকে অনেকটাই সুস্থ। নিয়তি পেটে ধীরে ধীরে বেড়ে উঠছে নির্বনের বাচ্চা। নিয়তি নির্বন এই বাড়ি এখন মাতিয়ে রাখে। নিয়তির রাতে হুট করে নির্বনের হাত চেপে ধরে। নির্বন তড়িঘড়ি করে বলে ওঠে।
নিয়তি, তোমার কি হয়েছে বলো আমাকে, বলো তোমার কোথায় কষ্ট হচ্ছে?
নিয়তি নির্বনের দিকে তাকিয়ে নির্বনের হাত ধরে অনেক জোরে চেপে ধরে আছে। নির্বনের হাতে নিয়তির নখ ঢুকে যাচ্ছে। নির্বন তবুও নিজেকে শান্ত রেখেছে নিয়তিকে বুকে জড়িয়ে নিয়ে।
কি হলো নিয়তি, এইভাবে ভয় পেয়ে আছো কেন?
আমি মনে হয় আর বাঁচবো না। আমার খুব কষ্ট হয় যখন আমার পেটে বেবি নড়াচড়া করে, আমি নিজেকে ঠিক রাখতে পারি না।
প্লিজ নিয়তি, এমন কোনো কথা বলো না। সৃষ্টিকর্তা তোমার সাথে আছে, তিনি তোমার কিচ্ছুই হতে দেবেন না।
আমাকে কথা দিন, আমার কিছু হলে আমার বাচ্চাকে কোনোদিন অবহেলা করবেন না। তখন তার মাথা থেকে বাবার ছায়া কেড়ে নেবেন না।
আমি তোমার কিছু হতে দেবো না। আমি তোমার আর বেবি দুজনের মাঝে কারো কোনো ক্ষতি হতে দেবই না।
নিয়তির ঘাড়ে গরম জলের স্পর্শ পেয়ে বলে ওঠে।
আপনি কান্না করছেন কেন? আপনি আমার সাহস। আপনি এভাবে ভেঙে পড়লে আমি নিজে কিভাবে শান্তি পাবো?
এ দেখো, আমি চোখে জল মুছে নিয়েছি, আর কখনো কান্না করবো না। তুমি আমাকে কথা দাও, কখনো বাজে চিন্তা মাথায় নিয়ে আসবে না।
আমি আপনাকে কথা দিচ্ছি, আর কোনো দিন বাজে চিন্তা মাথায় নিয়ে আসবো না। এবার একটু হাসুন।
নির্বন নিয়তিকে পিছন থেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে, যেন নিয়তি কোনো কিছুতেই কষ্ট না পায়। সময় কারোর জন্য অপেক্ষা করে না, নদীর জলের মতো বয়ে যেতে থাকে। এভাবে পার হয়ে যায় নিয়তি নির্বনের জীবন। নিয়তি সকলের সাথে বসে কথা বলছে। ডক্টরের দেওয়া হিসাব অনুযায়ী এখনো দুই দিন বাকি। হঠাৎ করে নিয়তির লাভার পেইন্ট ওঠে। নিয়তি চিৎকার করে বলে ওঠে।
মা, আমার ভীষণ ব্যথা করছে।
নিয়তি কথা বুঝতে পেরে নিয়তিকে সাথে সাথে হসপিটালে নিয়ে চলে আসে। ডক্টর কিছু বন্ডের ফাইল পূরণ করার জন্য তাদের কাছে আসে। ডক্টর বলে ওঠেন।
আমি আপনাদের অনেক আগেই বলেছিলাম অবর্ষণ করাতে। এখন আপনারা কাকে বাঁচাবেন, সন্তান নাকি মা?
নির্বন পিছন থেকে বলে ওঠে।
ডক্টর, নিয়তিকে বাঁচিয়ে দিন। নিয়তিকে ছাড়া আমি থাকতে পারবো না।
তাহলে প্রচুর ব্লাড প্রয়োজন হবে। আপনার কি ব্লাডের ব্যবস্থা করতে পারবেন?
নিয়তির বাবা বলে ওঠেন।
আমি আমার মেয়েকে রক্ত দেব। আমার আর নিয়তির রক্তের গ্রুপ এক। আমাদের দুজনের রক্তের গ্রুপ ও পজিটিভ।
নির্বন নিয়তির বাবার সামনে দাঁড়িয়ে বলে ওঠে।
না বাবা, তা দরকার পড়বে না। আমি ব্লাডের ব্যবস্থা করে রেখেছি। কই তোমরা আসো।
নির্বনের ডাক শুনে নির্বনের তিনটা ফ্রেন্ড হাসে। ডক্টরের সাথে তারা চলে যায়। অপারেশনের লাইট অন হতেই সকলের মাঝে চিন্তার উত্তেজনা উঠে যায়। নির্বন সেখান থেকে মন্দিরে চলে আসে। ঈশ্বরের কাছে নিয়তির জন্য প্রার্থনা করে। নির্বন ঈশ্বরের কাছে কান্না করতে করতে বলে ওঠে।
হ্যাঁ সৃষ্টিকর্তা, আপনি আমার নিয়তিকে বাঁচিয়ে দিন। আমি এই পৃথিবীতে আর কিচ্ছু চাই না। আমি কোনোদিন আপনার কাছে হাত পেতে কিছুই চাইনি। আজ আপনার কাছে এসেছে আপনার বান্দা। আপনার বান্দাকে ফিরিয়ে দেবেন না। নিয়তিকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমার নিয়তিকে যদি নিয়ে যান, আমাকেও নিয়ে যেতে হবে।
ডক্টর বেরিয়ে আসলে সবাই ডক্টরকে ঘিরে ধরে। সকলের মাঝে টান টান উত্তেজনা, কিন্তু নির্বন এক ধানে চেয়ারে বসে আছে, যেন জীবন্ত একটা লাশ হয়ে গেছে। নির্বনের মা কান্নাজনিত কণ্ঠে বলে ওঠেন।
আমার নিয়তি ঠিক আছে তো? ডক্টর, আমরা বেবি চাই না। আপনি প্লিজ আমার মেয়েটাকে ঠিক করে দেন।
চিন্তার কোনো কারণ নেই, আউট অফ ডেঞ্জার। ঈশ্বর আপনাদের সহায় ছিল, মা ও সন্তান উভয়ই ভালো আছে।
আমি কি নিয়তির সাথে একটু দেখা করতে পারি? প্লিজ ডক্টর, আমাকে একটু দেখা করতে দিন।
সরি মিস্টার নির্বন চৌধুরী, আমরা এখনই কাউকে অ্যালাউ করব না। তবে আপনাদের জন্য খুব ভালো খবর আছে। <laughs>
কি খবর ডক্টর? নিয়তির কিছু হয়নি তো?
আপনার স্ত্রী টুইন বেবি হয়েছে, একটা ছেলে আরেকটা মেয়ে। বাচ্চাদের সাথে আপনারা দেখা করতে পারেন।
ডক্টর চলে যেতে নিলে নার্স সন্তান দুটোকে নির্বন হাতে দিয়ে যায়। নির্বন দুহাত দিয়ে নিজের ছেলে মেয়েকে জড়িয়ে ধরে কান্না করে দেন, যাকে বলে আনন্দের অশ্রু। নির্বন তাদের সন্তানকে তার মার আর নিয়তির বাবার কাছে দিয়ে সে নিয়তির সাথে দেখা করতে যায়। নিয়তি এই মাত্র জ্ঞান ফিরেছে। নিয়তির অবুঝ চোখ দুটা শুধু পরিচিত কারো খোঁজ করছে। নির্বনকে দেখে ঠোঁট মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। নির্বন নিয়তির হাত ধরে পাশে বসে। নিয়তি টলমল চোখে তাকিয়ে বলল,
আমার বেবি কই? প্লিজ, আমি একটু আমার সন্তানকে দেখতে চাই।
তারা একদম ঠিক আছে। আমি বলেছিলাম না কারো কোনো ক্ষতি হতে দেবো না।
তার মানে কি?
তারা মানে আমাদের টুইন বেবি হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। ঈশ্বর আমাদের মনের আশা পূরণ করেছে। আমি তাদেরকে তোমার কাছে নিয়ে আসছি।
নির্বন আর নিয়তি তাদের বেবির নাম আগেই ঠিক করে রেখেছিল। নিধি আর নিহানকে নির্বন নিয়তির কাছে দেয়। নিয়তির একটু কষ্ট হলেও নিধি অ্যান্ড নিহানের কপালে ভালোবাসা পরশ এঁকে দেয়। সময় চলে যায় স্রোতের মতো, কারোর জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতে ছয় বছর পার হয়ে গেছে। নিয়তির বাবা এ সময়ের মাঝে গত হয়ে গেছেন। ছোঁয়ার মা তাদের গ্রামের বাড়ি চলে এসেছেন। ছোঁয়ার কাকার ছেলে ছোঁয়ার মাকে নিয়ে চলে এসেছে। নিয়তি নির্বন নির্বনের মা ডাইনিং রুমে বসে আছে। নিধি নিহানকে দৌড়াচ্ছে।
দাঁড়া নিহান, এখন না দাঁড়ালে তোর সাথে কথা নেই।
তুই স্বীকার কর, তুই হার মেনে নিয়েছিস। প্লিজ রাগ করিস না, আমি আমার সব চকলেট তোকে দিয়ে দিব।
তুই কান ধরে উঠবোস কর, তাহলে তোকে ক্ষমা করে দিব।
নিধির কথা মতো নিহান কান ধরে উঠবস শুরু করে। নিধি বলে ওঠে।
এই কুম্ভকর্ণ, হাত বাড়া।
নিহান হাত বাড়ালেই নিধি নিহানের হাতে রাখি পরিয়ে দেয়। নিহান তার সব থেকে প্রিয় ডল নিধিকে গিফট করেন। নিধি খুশিতে নিহানকে জড়িয়ে ধরে। নিধি আনন্দের সাথে বলে ওঠে।
লাভ you দাদা, আমার কথা না শুনলে তোকে আর কোনোদিন রাখি পরাবো না।
ওকে, এখন থেকে তোর কথা শুনেই চলবো।
চল গ্রিনির কাছে।
নিধি নিহান নির্বনের মাকে দৌড়ে এসে জড়িয়ে ধরে। নিধি তার প্রাণের কোলে মাথা রাখে। নিধির সাথে নিহানও মাথা রাখে। নিধি একটা গান ধরে যা কেউ বিশ্বাস করতে পারেনি। ভাই সাথী মোর কথা না, আপন নেই ভুলে যাওয়ার কোনো কারণ, মনে মনে কবু দেব না দুঃখ, হাসবে তোমায় সারা জীবন। রাখি বন্ধন আনন্দ উল্লাসের সাথে মেতে ওঠে সবাই। ভাই বোনের বন্ধন আত্মার বন্ধন। নির্ভর নিয়তিকে চোখ টিপল দিয়ে বলে ওঠে।
হালকা আধার দিচ্ছে ঘিরে, আবছা আলো দিচ্ছে ঘিরে।
নিয়তি নির্বনের বুকে মাথা রেখে।
অল্প করে হোক না শুরু, ভালোবাসা এখনো ভীরু।